শুভ সকাল, দেব ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা যে চলে এসেছি অহিরীটোলা সর্বজনীন পূজা মণ্ডপে। এখানকার থিম প্রবাহ। তাহলে চলুন আমরা প্যান্ডেলটা কেমন করেছে, কী কাজ কতদূর এগিয়েছে এবং এর ঠাকুরটাও দেখে নিই। এখানে এসে দেখা যাচ্ছে এই প্যান্ডেলে পুরো বড় বড় যে তেলের টিন হয়, 17 লিটারের যে টিনগুলো আমরা দেখতে পাই মুদিখানা দোকানে, সেই টিনগুলো দিয়ে এখানে প্যান্ডেল হয়েছে। এবং প্যান্ডেলের গেটে একটা পাত্তির গোল পাত্তি দিয়ে একটা গোল চাকতি মতো করেছে, তার মধ্যে আবার একটা মানুষের অবয়ব করা হয়েছে। চলুন এটা ভালোভাবে, কারণ ভিতরে আমরা যখন গেছিলাম তখন পুরো আটকানো ছিল, কোনো লোকজন ছিল না, যার জন্য আমরা ঢুকতে পারিনি। মিস্ত্রিরা বলছে বারণ আছে, আমরা বাইরে থেকে আমাদের তুলতে বলে, তাই আমরা বাইরে থেকেই আপনাদের ঠাকুরটা দেখাচ্ছি এবং কাজগুলোও দেখাচ্ছি। দেখে নিন ঠাকুরটা কত সুন্দর ঠাকুর, ভিতরে পুরো টিনের কাজ এরকম, আর সামনে লোহার পাত্তি দিয়ে গেটের সামনে একটা লোহার গোল মতন চাকতি করেছেন এবং তার মধ্যে একটা মানুষের অবয়ব দেখা যাচ্ছে। থিমের নাম প্রবাহ আগেই বললাম। এরা প্রতি বছরই নতুন নতুন থিম করে, নতুন নতুনভাবে মানুষকে চমক দেয়। এবারেও আশা করছি খুব সুন্দরই হবে, কারণ লোহার সিঁড়ি, লোহা দিয়ে এবং টিন দিয়ে, লোহার পাত্তি দিয়ে এখানকার প্যান্ডেল। আমরা এখান থেকে চলে যাব অহিরীটোলা যুববৃন্দ, যাদের এবারের থিম রোশনাই। তাহলে চলুন এদের এই প্যান্ডেলটা দেখি।
শুভ সকাল, দেব ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগত। দেব ফ্যামিলিতে ব্ল্যাক পুজো পরিক্রমা করছিল, আমরা সেই পুজো পরিক্রমা আজকে আমরা উত্তর কলকাতাতে আমরা আছি অহিরীটোলা। অহিরীটোলার এবার এখান থেকে আমরা পরপর সব ঠাকুরগুলো আপনাদের দেখাবো, দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
অহিরীটোলা যুববৃন্দ দেখা যাচ্ছে পুরো ফাইবার দিয়ে প্যান্ডেলটা করেছে। খুব সুন্দর ফাইবার, কালারিং ফাইবারগুলো এখানে ইউজ করা রয়েছে এবং আশেপাশে বাড়িগুলোর সঙ্গে এর খুব সুন্দর একটা সামঞ্জস্য তৈরি হয়ে গেছে। কারণ বাড়িগুলোর পাশেও দেখুন এরা এত সুন্দরভাবে ফাইবার দিয়ে গেট করে কারুকার্য করে দিয়েছে। এমনকি দেখলাম পাশে একটা বাড়িতে ছাদের রেলিং অবধি এই ফাইবার দিয়েই এনারা তৈরি করে দিয়েছে, যাতে প্যান্ডেলের সাথে সামঞ্জস্য থাকে। খুব সুন্দরভাবে ওই যে সামনে দেখতে পাচ্ছেন সবুজ বাড়িটার উপরে পাঁচিল দিয়েছে ছাদের, যাতে প্যান্ডেলের সাথে সামঞ্জস্য থাকে। ফাইবার দিয়ে গেট করেছে, ফাইবার দিয়ে গোল গোল চাকতি করেছে। রোশনাই, অর্থাৎ আলোর হয়তো কোনো খেলার ব্যাপার। আমরা যেহেতু দিনে গেছি এবং প্যান্ডেল কমপ্লিট হয়নি, তাই আলোর কাজটা দেখতেও পারিনি। আমি নিশ্চয়ই সন্ধ্যাবেলা প্যান্ডেল কমপ্লিট হলে সন্ধ্যাবেলা গিয়ে আপনাদেরকে রোশনাইয়ের আসল খেলা অর্থাৎ আলোর খেলা নিশ্চয়ই দেখাবো। আমাদের পরের গন্তব্য কুমোরটুলি পার্ক সর্বজনীন। এখানের থিম পত্র শোভা, অর্থাৎ পাতা দিয়ে অনেক রকম হয়তো কাজ করেছেন। চলুন আমরা দেখে নিই প্যান্ডেলের ভেতরটা। হ্যাঁ, সত্যিই তাই, এখানে পাতা দিয়েই কাজ করা হয়েছে নানাবিধ, তাই জন্য পত্র শোভা খুব সুন্দর করেছে। দেখুন পাতাগুলো দিয়ে উপরে পাটি টাইপের কিছু একটা জিনিস দিয়ে এর বেসটা করা হয়েছে। বাঁশ তো নিশ্চয়ই আছে, বাঁশের চটা দিয়ে তার উপর পাতা ডিজাইন করা দিয়ে প্যান্ডেলটা করা রয়েছে। খুবই সুন্দর হয়েছে। এবার আমরা চলে আসলাম জগৎ মুখার্জি পার্কে। এখানে থিম AI অভিশাপ না আশীর্বাদ। এখানে প্যান্ডেলটা পুরোই কিবোর্ড, অ্যালুমিনিয়াম শিট, মনিটর এবং টিন দিয়ে তৈরি করা হয়েছে। আর ভিতরে মায়ের এখনও রং করা হয়নি, অপরূপ মূর্তি মায়ের। আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, নাহলে আমি যখন নতুন নতুন ভালো ভালো ভিডিও দেবো সেগুলো আপনাদের কাছে পৌঁছাবে না। তাহলে আজকে এখানেই আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো।